আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশ, তো ইউনিট থ্রিতে রয়েছে ইংলিশ ফর টুডে। তো তোমাদের হেলথ অ্যান্ড হাইজিন মানে স্বাস্থ্য এবং হচ্ছে পরিচ্ছন্নতা। তো ইউনিট থেকে আমরা শুরু করতেছি। তো এখানে আমাদেরকে বলছে দেখো, after we have studied this unit, অর্থাৎ we will be able to, অর্থাৎ আমরা যখন এটা শেষ করব, ইউনিটটা অধ্যয়ন করব, তো আমরা সক্ষম হব এবং নীরব পাঠের মাধ্যমে পাঠ্যগুলো পড়ুন এবং বুঝুন, ঠিক আছে? তো এখানে দেখো আমাদের কি বলছে, read and understand text through silent reading, মানে নীরবে পাঠের মাধ্যমে পাঠ্যগুলো পড়ুন এবং তা বুঝুন। এবং তারপর বলছে লিসেন ফর ইনফরমেশন, তথ্যের জন্য শুনুন। আচ্ছা, আস্ক অ্যান্ড আনসার কোশ্চেন, মানে প্রশ্ন জিজ্ঞাসা করুন এবং উত্তর দিন। এবং read the answer and question, প্রশ্নের উত্তর লিখুন। এবং প্র্যাকটিস সাউন্ডস, এখানে বলছে যে অনুশীলন শব্দ। এবং তারপর হচ্ছে রিড প্যারাগ্রাফস অথবা হচ্ছে কি কম্পোজিশন, অনুচ্ছেদ এবং রচনা লিখুন। তো যাই হোক, এখান থেকে আমরা হচ্ছে শিখবো। তো আমরা হচ্ছে বিশ নম্বর পেজে চলে আসলাম। তো এখানে আমাদের বলছে লেসন ওয়ান মানে পার্ট এক, হেলথ, হেলথ মানে স্বাস্থ্য। তো এখানে আমাদের বেশ কিছু শব্দ দেওয়া আছে, Keywords দেওয়া আছে চারটি, এগুলোর অর্থ আমরা প্রথমে জেনে নিই। ডায়াসিস, ডায়াসিস মানে হচ্ছে তোমাদের রোগ, ঠিক আছে? ডায়াসিস মানে হচ্ছে রোগ। এবং তারপর রয়েছে তোমাদের এসেন্টিয়াল, এসেন্টিয়াল মানে হচ্ছে অপরিহার্য, ঠিক আছে? এবং কনসেন্ট্রেট, কনসেন্ট্রেট মানে হচ্ছে মনোনিবেশ, ঠিক আছে? আর পজিশন, পজিশন মানে হচ্ছে তোমাদের দখল আর কি। আচ্ছা, চারটি শব্দের অর্থ আমরা জেনে নিলাম। তো এরপরে আমাদেরকে এখানে বলছে আচ্ছা, locate and talk about the picture, এই অ্যাবাউট মানে হচ্ছে এখানে তাকাতে বলা হয়েছে এবং হচ্ছে এই পিকচার সম্পর্কে বলা হয়েছে। আস্ক অ্যান্ড আনসার, জিজ্ঞাসা করুন এবং প্রশ্ন উত্তর দিন the following question, কোশ্চেনের। তো এখানে মাত্র দুইটা প্রশ্ন করা হয়েছে, যেমন how often do you wash hands, আপনি বা তুমি কতবার হচ্ছে হাত ধৌত করো বা দাও। এবং বলছে why do you wash hands, কেন তুমি হাত দাও, ঠিক আছে? তো অ্যান্সারগুলো তুমি নিজের মতো করে দিতে পারো, যেমন how often do you wash hands মানে লিখতে পারো যে I often my hand wash hands five, ঠিক আছে? বা পাঁচবার দুই বা এরকমভাবে দিতে পারো, অথবা হচ্ছে এইভাবে দিতে পারো, সাজিয়ে লিখতে পারো আর কি, যে I wash my hands often using the toilet, coming from outside and touching any dirty thing or food এবং animals. I also wash hands before eating anything, এভাবে হচ্ছে লিখতে পারো আর কি, ঠিক আছে? আর কেন তুমি দাও, এটা পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য লিখতে পারো যে I wash my hands Health and hygiene, ঠিক আছে, যে এটুকু লিখতে পারো আর কি, হাইজিন এটুকু লিখতে পারো, স্বাস্থ্য এবং পরিচ্ছন্নতার জন্য। আচ্ছা, যা হোক, তারপর হচ্ছে আমরা এখানে দেখো বি নাম্বারে বলছে যে রিড the question first, আগে কোশ্চেনের টা পড়ো, তারপর বলছে দেন, তারপর রিড the text, তারপর টেক্সট পড়ো অ্যান্ড আনসার the question, কোশ্চেনের আনসার দাও। তো যাক, প্রথম হচ্ছে আমরা এই দুইটা প্রশ্নের উত্তরগুলো একটু প্রথমে দেখে নিই। তো আমাদের প্রথম যে প্রশ্ন বলছে which good health essential for us. তো এখানে আমাদের বলছে যে আমরা আগে এটা দেখি যে কেন আমাদের জন্য সুস্বাস্থ্য অপরিহার্য। তো এই আনসারটা হচ্ছে এভাবে দিবা যে good health is essential for us to lead a disease for free, আচ্ছা disease free and a happy life, ঠিক আছে। তো তারপরে যে প্রশ্ন করছে why is physical exercise necessary, মানে কেন শারীরিক ব্যায়াম প্রয়োজন, ঠিক আছে। তো আনসারটা এইভাবে দিতে পারো যে physical exercise is necessary for maintaining our body fit for work, মানে হচ্ছে আমাদের শরীরকে কাজের জন্য ফিট রাখার জন্য শারীরিক ব্যায়াম ব্যায়াম প্রয়োজন আর কি। আর প্রথমটা যেটা বলতেছিলাম যে কেন আমাদের জন্য সুস্বাস্থ্য পরিহার্য, তাই লিখবা হচ্ছে রোগমুক্ত ও সুখী জীবনযাপনের জন্য আমাদের জন্য সুস্বাস্থ্য পরিহার্য, মানে যে এটার আনসার আর কি, যেটা, ঠিক আছে, যেটা। আচ্ছা, তারপর হচ্ছে আমরা দেখি এখান থেকে হচ্ছে আমরা এখন প্যাসেজটা পড়বো। তো চলো শুরু করি। Health is the condition of our body and mind. এখানে আমাদেরকে বলতেছে, আচ্ছা আমরা একটু বড় করে দিচ্ছি জানি আমাদের দেখতে সুবিধা হয়। স্বাস্থ্য আমাদের শরীর এবং মনের অবস্থা। It may be good or bad, এটা ভালো বা খারাপ হতে পারে। আচ্ছা, good health means healthy body free from disease. এখানে বলছে যে সুখী জীবনযাপন করার জন্য, আচ্ছা আচ্ছা সুস্বাস্থ্য মানে রোগমুক্ত সুস্থ শরীর। It is essential for everyone to lead a happy life. সুখী জীবনযাপন করার জন্য অপরিহার্য। If we are not in good health we can not concentrate on any activity in our life. এখানে আমাদেরকে বলতেছে যে আমরা যদি সুস্বাস্থ্য না থাকি তবে আমরা আমাদের জীবনযাপনের কোনো কাজে মনোনিবেশ করতে পারি না। আচ্ছা, পরের পেজটা প্যারাটা দেখি যে a proverb goes healthy is wealth, it means health is equally valuable as gold or any the other personal possessions. একটি প্রবাদ আছে স্বাস্থ্যই সম্পদ, এর অর্থ স্বাস্থ্য সোনা বা অন্য কোনো ব্যক্তিগত সম্পদের মতোই সমান মূল্যবান।
We may have vast health and property, but if we are not healthy, we can not enjoy them. আমাদের প্রচুর সম্পদ এবং সম্পত্তি থাকতে পারে, কিন্তু আমরা যদি সুস্থ না থাকি তবে আমরা সেগুলো উপভোগ করতে পারি না। To keep our self healthy, we have to do certain things. নিজেকে সুস্থ রাখতে আমাদের কিছু কাজ করতে হবে। We have to take a balanced diet. সুষম খাদ্য গ্রহণ করতে হবে। We must exercise regularly to keep our body fit for work. আমাদের শরীরকে কাজের জন্য ফিট রাখতে নিয়মিত ব্যায়াম করতে হবে। There is an old saying, একটি পুরানো কথা আছে, সেটা কি? Early to bed and early to rise makes a man healthy. এখানে আমাদের বলতেছে শীঘ্রই ঘুমাতে এবং তাড়াতাড়ি উঠতে একজন মানুষকে সুস্থ এবং ধনী ও জ্ঞানী করে তোলে, ঠিক আছে, অর্থাৎ wealthy and wise. So we should not keep late hours. তাই আমরা দেরি দেরি ঘন্টা রাখা উচিত নয়। We should go to bed early at night and early আচ্ছা rise early in the morning. তাই আমরা আমাদের রাতে তাড়াতাড়ি ঘুমাতে যাওয়া উচিত এবং ভোরে উঠতে হবে। Peace of mind is another condition for good health. মানসিক শান্তি হলো সুস্বাস্থ্যের আরেকটি শর্ত। So we must not worry over small things of life. তাই জীবনের ছোট ছোট বিষয় নিয়ে আমাদের চিন্তা করা উচিত নয়। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের এখানে কিছু এমসিকিউ আকারে দেওয়া আছে, চয়েস the correct answer. এখানে যেটা আমাদের সঠিক আনসার সেটা আমাদেরকে দিতে হবে। তো আনসারটা দেখবো, তার আগে তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, সেটা হচ্ছে যে এস এস ফিউচার স্কুল থেকে। তো তোমরা দেখো এই ভিডিওটির কমেন্টে একই সাথে ভিডিওটির ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি। তো লিঙ্কে প্রবেশ করার পর সরাসরি এই পেজে এখানে চলে আসবা। এখানে আসার পর তুমি হচ্ছে ক্লাস এইট এখানে ক্লিক করবা, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পর তুমি হচ্ছে এখানে একটা ডেমো ভিডিও রয়েছে তোমাদের জন্য, কেন আসলে এস এস ফিউচার স্কুলে তোমাদের অ্যাডমিশন বা হচ্ছে কোর্স এনরোল করা প্রয়োজন, সেটা এই ভিডিওটা দেখলে এখানে বুঝতে পারবা।
এবং একই সাথে তোমাদের ক্লাস এইটের সকল শিক্ষকদের তালিকা এখানে দেখতে পাবা, কে কোন বিষয় তোমাদের আসলে পড়াবে। একই সাথে হচ্ছে তোমাদের প্রতি বিষয়ে একাধিক অভিজ্ঞ শিক্ষক রয়েছে, তাদের পরিচয়পত্র সহ। তারা কিন্তু বেশিরভাগ বুয়েট এবং হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির হচ্ছে স্টুডেন্ট। একই সাথে কোর্সের যে সিলেবাস সেখান থেকে সহজে ডাউনলোড করতে পারবা। এবং তাছাড়া তোমাদের কোর্স সম্পর্কিত আরও বিস্তারিত জানতে নিচের দিকে চলে আসবা, এখান থেকে হচ্ছে সব কিছু দেখে নিতে পারো, ঠিক আছে। কোর্সটি কীভাবে কিনবে বা হচ্ছে কবে ক্লাস শুরু, ক্লাস কীভাবে হবে, কোর্স ফিটা কীভাবে পরিশোধ করবে, সব কিছু এখানে দেওয়া আছে। তোমাকে যেটি করতে হবে, ভর্তি হওয়া লেখা আছে, দেন হচ্ছে ফোন নাম্বার দিবা, ফোন নাম্বারটা দেওয়ার পর ওটিপি দিয়ে জেগে এগিয়ে যাবা, ছয় সংখ্যার ওটিপি যাবে ফোন নাম্বারটায়, ওটিপি বসিয়ে তথ্য দিয়ে পাসওয়ার্ড দিয়ে এখানে ভর্তি হয়ে যাবা। ভর্তি হওয়ার পর তুমি হচ্ছে লগ ইন করে তারপর হচ্ছে তুমি যখন দেখবা যে তোমাদের আসলে কোন কোর্সটা এনরোল করা প্রয়োজন সেটা হচ্ছে পছন্দ মতো এনরোল করে ফেলবা। আচ্ছা, এই আনসারগুলো আমরা একটু প্রথমে দেখে নিই যে হেলথ ম্যানস তো কন্ডিশন, তো এই আনসারটা হবে আমাদের এই যেটা আওয়ার বডি অ্যান্ড মাইন্ড, ঠিক আছে, আওয়ার বডি অ্যান্ড মাইন্ড অর্থাৎ সি নাম্বারটা হবে প্রথমটা। তারপর হচ্ছে a healthy person is one who, তো এই দুই নাম্বার আনসারটা হবে তোমাদের is a physically and mentally sound, এই যেটা এই নাম্বারটা হবে দুই নম্বরের। এবং তারপর তিন নাম্বারটা হবে we need to ইট, তো তিন নাম্বারটা হবে তোমাদের ব্যালেন্সড ফুড, ঠিক আছে, এই যেটা হবে বি নাম্বারটা, তিনের হচ্ছে বি নাম্বার আনসারটা হবে। তারপর চার নাম্বারটা হবে the phrase to keep late horse means, ঠিক আছে, তো এই চার নাম্বার আনসারটা হবে তোমাদের এখানে হবে তোমাদের to go to bed late, ঠিক আছে, গো টু বেড লেট, এই যেটা হবে, এই যেটা এই নাম্বারটা হবে, চারের হবে এই নাম্বার। আচ্ছা, তারপর হচ্ছে আমাদেরকে দেখো ডি নাম্বার বলছে রিড এ শর্ট প্যারাগ্রাফ, একটা শর্ট প্যারাগ্রাফ লেখো about how you can maintain good health within একশো আশি থেকে দুইশো ওয়ার্ডের মধ্যে। তো এখানে বলছে একটা প্যারাগ্রাফ লিখতে, ঠিক আছে, এবং কোন বিষয়ে মেনটেন গুড হেলথ, ভালো স্বাস্থ্যের বিষয়ে উইদিন হচ্ছে আমাদের বলছে একশো আশি শব্দ বা দুইশো শব্দের মধ্যে। তো চলো প্যারাগ্রাফটা তোমাদেরকে দেখাই কীভাবে লিখবা। তো এখানে আমাদেরকে বলছে মানে আপনি কিভাবে সুস্বাস্থ্য বজায় রাখতে পারেন সে সম্পর্কে একটি ছোট অনুচ্ছেদ লেখন। তো তুমি হচ্ছে এভাবে লিখবা how to maintain good health, ঠিক আছে, এখান থেকে লিখবা যে good health is the source of all happiness, it helps us to maintain a sound life, so we should try our best to maintain our good health, but in order to live a sound life one has to follow some uh, certain activities. Firstly, we have to maintain a balanced diet because a balanced diet contains uh, all the foods we need. We should drink a lot of water, at least two liters per day. Then we should drink milk daily because it contains calcium. Next, we must be neat and clean, otherwise Games, we will attack our body. Then we should uh, go to bed early and rise early. After that, we must be regular at physical exercise. It will make our body uh, fit and make the proper uh, অর্থাৎ অর্থাৎ circulation, ঠিক আছে, of blood. Finally, we have to take less এবং pressure and anxiety to lead a sound life. তো যাই হোক, এই প্যারাগ্রাফটা হচ্ছে তোমরা খাতায় তুলে নাও। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা lesson two wood and solid এখান থেকে আমরা শুরু করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।